ধরনের অভিভাবক আর আমরা চাই না। সংগ্রামী বন্ধুগণ,
ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বিশ্ববিদ্যালয় থেকে ভিসি নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে আমরা সেটি ভেঙে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই বিশ্ববিদ্যালয় থেকে যদি ভিসি আসেন, তিনি সামগ্রিক অবস্থা বুঝবেন, আমাদের পালস বুঝবেন, আমরা কি চাই তিনি এটা বুঝবেন, এই বিশ্ববিদ্যালয়ের কি সমস্যা তিনি সেটা বুঝবেন। আমরা আশা করি তিনি আসার পরে এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য তিনি কাজ করবেন। আমার শেষ কথা হচ্ছে, আজকে আমরা এখানে একসাথে হয়েছি মানে এই না কালকে জগন্নাথের ভিসি নিয়োগ হবে, বিষয়টা কিন্তু এমন না। আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমাদের কর্মকাণ্ডকে এগিয়ে নিতে পারি, তাহলেই পরে আমরা আমাদের ভিসি পাবো, না হলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে বলবৎ থাকবে। আপনারা কি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাখতে চান? ভালোবাসা তৈরি হয়ে গেছে। তো আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে আর চাই না, আমরা চাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ভিসি নিয়োগ দিতে হবে। তিনি আমাদের কথা বুঝবেন, আমাদের বিশ্ববিদ্যালয়।
প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আমরা এখানে দাঁড়িয়ে এই কোটা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার জন্য যে সমস্ত ছাত্র তরুণ জনতা রক্ত ঝরিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্রকে আমরা হারিয়েছি, তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছে তাদের জন্য আমরা দোয়া করছি, তাদের প্রতি সমবেদনা জানাই। প্রিয় ছাত্রছাত্রী এবং সাংবাদিক বৃন্দ যারা এখানে আছেন, দীর্ঘদিন ধরে আমরা এই কথাটি বলে আসছি। আমি বিলাল সাহেবকে ধন্যবাদ জানাবো, আমরা অন্যান্য যারা এটা এই আয়োজন করেছে তাদের ধন্যবাদ জানাবো। অনেকদিন থেকে আমরা বলে আসছি, আগে প্রত্যেকটি ভিসি নিয়োগের আগে ক্যাম্পাস থেকে এই হয়তো এইভাবে হয়নি, কিন্তু ক্যাম্পাস থেকে বিভিন্নভাবে এই প্রত্যয় দিয়েছে যে আমরা জগন্নাথের চাই। 2008 সালে আমি এই বিশ্ববিদ্যালয়ে যখন জয়েন করি, আমাদের মাধ্যমে আমরা কয়েকজন 8-10 জন প্রফেসর জয়েন করেছিলাম। তার মানে 2010 সাল থেকে এই পর্যন্ত 16 বছর ধরে, 2008 সাল থেকে 16 বছর ধরে প্রফেসর এই বিশ্ববিদ্যালয়ে আছেন, এমন শিক্ষক এখানে আছেন যারা বাংলাদেশের প্রখ্যাত বিশ্ববিদ্যালয়গুলো, ইসলামী ইউনিভার্সিটি, ওই রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে খুলনা বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, এই সমস্ত বিশ্ববিদ্যালয় তাকে সেখান থেকে এসে এখানে জয়েন করেছে। তো সিনিয়র শিক্ষক এখানে নাই কথা সত্য নয়, দেশ বিদেশের পিএইচডি ওয়ালা শিক্ষক এখানে আছে, সবকিছু আছে। কিন্তু সমস্যাটা হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অনেক প্রভাবশালী, তাদের মধ্যে বিভিন্ন পদ পদবিতে কাড়াকাড়ি চলে, তারা কাকে দেবেন কাকে দেবেন না ঠিক করতে পারেন না। যাদেরকে সন্তুষ্ট করতে না পারেন তাদেরকে দ্বিতীয় জায়গা হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে এইখানে প্রতিস্থাপন করা হয়।
আমাদের ঘাড়ে চাপানো হয় এবং তারপরে আমরা তাদেরকে বোঝাতে পারি না। আমার যে সহকর্মী একটু আগে বলছিলেন, অত্যন্ত সত্য কথা। এইখানে আমাদের শিক্ষকদের, আমাদের ছাত্রদের অবস্থা কি বুঝতে কয়েক মাস সময় লাগে। তারপরে তিনি এখান থেকে যান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিটিং হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্যা হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হলে সেদিনও সকালবেলা একবার দেখা করে আসেন, আর সেখান থেকে একটা খাম নিয়ে তারপরে জগন্নাথে আসেন। এটা হলো প্র্যাকটিস। একসময় আমরা দেখেছি, আমি 2011-12 সালে ডিন ছিলাম সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি।